সবজি তো আমরা খেয়েই থাকি, কিন্তু স্বাদ পরিবর্তনের জন্য মাঝে মাঝে যদি এই রকম ধরনের ভর্তা বানানো যায় তাহলে গরম ভাতের সাথে জমে যায়। চলুন তাহলে আজ দেখে নেওয়া যাক আমি কিভাবে ভর্তাগুলো বানিয়েছি। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। নিলাম চার পিস কাঁকরোল। কাঁকরোলের কাটা কাটা অংশটা বাদ দিয়ে তারপর গোল গোল করে কেটে নিয়েছি। এবার এই কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দিয়ে কাঁকরোলটা ভেজে নেব। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে কাঁকরোলটা ভেজে নিয়েছি আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। তারপর মিক্সির জারের মধ্যে দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম চার পাঁচ পিস মতো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কোচানো রসুন, তার সাথে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম এক চামচ মতো কোচানো চিংড়ি। চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে তারপর ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা পেস্ট করার পরিবর্তে যদি এইরকমভাবে কুচিয়ে দেওয়া যায় মুখে পড়লে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নেব। আমার এই চ্যানেলে আরও দুটো ভিডিওতে দশ রকমের ভর্তার রেসিপি দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। কাঁকরোলের পেস্টটা বানিয়ে এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক মিনিট মতো নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিন পিস কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খান সেই হিসাবে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। দিলাম কয়েক পিস রসুন, তার সাথে দিয়ে দিলাম সামান্য কোচানো পেঁয়াজ। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এক দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কিদুরি। কিদুরিটা কেটে তারপর আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা দিয়ে কিদুরিটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। কিদুরিটা দিয়েও আমি দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া বরবটি। এবার বরবটির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে বরবটিটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। প্রায় তিন চার মিনিট মতো খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। এবার একটা নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, তার সাথে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া চিংড়ি। চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিলাম পরিমাণ মতো লবণ। চিংড়িটা দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নেব। কিদুরিটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এটার পেস্ট বানিয়ে নেব। কিন্দুরিটার পেস্ট বানিয়ে নিলাম। এবার ভেজে নেওয়া চিংড়ি, পেঁয়াজ, রসুন থেকে কিছুটা পরিমাণ আমি তুলে রেখে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম ওই পেস্ট করে নেওয়া কিদুরি। যেহেতু সব কিছু সবজি আমি আগেই ভেজে নিয়েছি, তাই খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই। এক মিনিট মতো কড়াইয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই কিদুরির ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর কিছুটা পরিমাণ চিংড়ি, পেঁয়াজ আর রসুন ভাজা যেটা আমি নামিয়ে রেখেছিলাম, ওটা হাত দিয়ে একটু চটকে নেব। আর ওই বরবটিটা মিক্সির মধ্যে দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার এটাও ভালোভাবে হাত দিয়ে সব কিছু একটু মাখিয়ে নেব। আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য করে কাঁচা সর্ষের তেল। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।